রুখে দাঁড়ান। রামনবমীর মিছিল নিয়ে মুখ্যমন্ত্রী অশান্তি করার চেষ্টা করছে, যেখানে অশান্তি হবে ইটের জবাব পাথর দিয়ে দিন, পাথর দিয়ে দিন। হিন্দু সমাজ অনেক অত্যাচার সহ্য করেছে, অনেক কিছু দেখেছি আমরা।
পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা এর আগেই, এবং তিনি পরিষ্কার বলেছেন যে এবার 1 কোটি হিন্দু রাস্তায় নামবে। এদিকে আশঙ্কা প্রকাশ করছেন সুকান্ত মজুমদার এবং একই আশঙ্কা প্রকাশ করছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপবাবু, বর্তমান রাজ্য সভাপতি সুকান্তবাবু বলছিলেন যে রাম নবমীতে অশান্তির আশঙ্কা আপনারা করছেন, তৃণমূল মিছিলে মিশে থেকে অশান্তি করতে পারে, অশান্তির আশঙ্কা থাকছে?
অশান্তি নিয়ে অমূলক চিন্তা নয় এটা। ইদানিং কয়েক বছর ধরেই হচ্ছে, ইদানিং হিন্দুদের যত উৎসব পরবে সব জায়গায় অশান্তি ইচ্ছা করে করা হচ্ছে। গতবারেও রামনবমীতে মিছিলে হিট পাটকেল মারা হয়েছে, আগের বারেও হয়েছে। আমরা উৎপাত করতে পারি, অশান্তি করতে পারি, করছে না হিন্দুরা সহ্য করে। কিন্তু এই যে ইচ্ছাকৃতভাবে হিন্দুদের উপরে অত্যাচার, ভয় দেখানো চলছে, ওপার বাংলার এপার বাংলার পরিস্থিতি একরকম হয়ে যাচ্ছে। ওখানকার হিন্দুরাও ভয় ভয় আছেন, এপার বাংলার পশ্চিমবাংলার হিন্দুরাও ভয় ভয় আছেন। মমতা সরকার থাকা সত্ত্বেও এটা হচ্ছে। তো সেজন্য ভয় সবাই করেন যে হিন্দুদের কোনো উৎসব হলেই গন্ডগোল করার চেষ্টা হবে, আর হচ্ছেও।
আক্রমণ হলে তা প্রতিরোধ কোন পথে হবে?
প্রতিরোধ তো হয়েছে অনেক জায়গায়, হচ্ছেও আর হবেও। ওরা ভাববে না কেউ যে এসে যা ইচ্ছা করবো চলে যাব। খালি প্রতিরোধ উত্তরপ্রদেশ, বিহারে বা মধ্যপ্রদেশ হবে না, পশ্চিমবাংলায় হবে। এবং এখানকার হিন্দু সমাজ যারা শোভাযাত্রায় বেরোচ্ছেন বিপুল সংখ্যায়, এইটা আঁচ করে যে আগামী দিনে হয়তো ধর্ম কর্ম করতে পারবো না, তারাই এর প্রতিকার বার করবেন। ভারতীয় জনতা পার্টি বা বিশ্ব হিন্দু পরিষদ, RSS এর মতো সংগঠন, তারা হিন্দুদের সঙ্গে আছেই, কিন্তু হিন্দু সমাজকে তার অধিকারের জন্য, সুরক্ষার জন্য লড়াই করতে হবে। বাকি আমরা সহযোগিতা করার জন্য আছি।
বিজেপির তরফ থেকে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে যে রামনবমীর দিন কি সেখানে অশান্তি হতে পারে এবং সেখানে সে অশান্তি করবে তৃণমূল। এই মুহূর্তে বাকি রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া আমরা জানবার চেষ্টা করবো এক এক করে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে কংগ্রেস নেতা সৌময় রায়, আপনাকে স্বাগত republic bangla। রামনবমীর দিন মিছিলে অশান্তির আশঙ্কা প্রকাশ করছেন সুকান্ত মজুমদার, অশান্তি ষড়যন্ত্র করবে তৃণমূল, আপনারাও কি একমত? কি বলবেন আপনি?
দেখুন, আমরা বলছি যে যদি উনি আশঙ্কা করে থাকেন অশান্তি হবে, তাহলে উনি লিখিত আকারে প্রশাসনকে জানাক। এই প্রশাসন, পশ্চিমবাংলার প্রশাসন বা যে কোনো প্রশাসন, প্রশাসনের তো নিজস্ব কোনো ধর্ম হয় না, তার কাজই হচ্ছে যে কোনো ধর্মের যে কোনো অনুষ্ঠান, যে কোনো মিছিল বা যে কোনো উৎসবকে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায় এবং দায়িত্ব সে রাজ্যের প্রশাসনের, এই রাজ্য সরকারের উপর বর্তায়। তো আমরাও নজর রাখবো যেটা ধর্মীয় উস্কানি নাকি শুধুমাত্র এই তু তু ম্যায় ম্যায় করে। রামনবমী আমাদের এখানে সম্মানের সঙ্গে বহুদিন ধরে পালন হচ্ছে, আগেও হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু এটাকে কেন্দ্র করে ধর্মীয় উন্মাদনা এবং বিভাজনের রাজনীতি নিয়ে যদি বাজার গরম করার চেষ্টা করা হয়, সেটা কিন্তু অত্যন্ত ভয়ানক হবে, বাংলার মানুষ মেনে নেবে না। প্রশাসনকে তৎপর থাকতে হবে, কোনো প্ররোচনায় যেন কেউ পা না দেয় এবং শান্তিতে সম্মানের সঙ্গে যেন রামনবমী পালন হয় এবং তারপরে ঈদের অনুষ্ঠানও যেন সম্মানের সঙ্গে পালন হয়। সর্বধর্ম সমন্বয়ে বাংলা যেন এগিয়ে চলে, বাংলার উন্নতি মানুষের উন্নতি সর্বোপরি।
বেশ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। তিনিও বলছেন যাতে কোনো রকম ভাবে কোনো অশান্তি না হয়, কোনো গন্ডগোল না বাঁধে, সেটা দেখার একমাত্র নজরদারিতে থাকা দরকার প্রশাসনে এবং সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দরকার পুলিশ প্রশাসনে। রামনবমীর দিন মিছিলে অশান্তির আশঙ্কা প্রকাশ করছে এদিকে বিজেপি নেতৃত্ব। আমরা দেখেছিলাম যে আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা, পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছিলেন, এমনকি বর্তমান শাসক দলকে হুঁশিয়ারি দিয়েছিলেন। তবে তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে একের পর এক আশঙ্কা প্রকাশ করছেন বিজেপি নেতারা। কি বলছেন এই বিষয় নিয়ে কার্তিক মহারাজ, শুনবো।
প্রশাসন থেকে যদি আজকে স্ট্রিক হতো, আজকে কেন আইপিএল যেতে হচ্ছে আজকে আসামে? এখানে পুলিশ প্রশাসন পারে না, তারা শক্ত হাতে দমন করবে, শক্ত হাতে। আজকে এতগুলো রাজ্যে রয়েছে, সেখানে তো হচ্ছে না। উত্তরপ্রদেশে কি হলো? কোনো অসম্ভব। এখানে দোলে হচ্ছে, সরস্বতী পূজা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ তো ভীত হচ্ছেন যে আমরা কিভাবে পশ্চিমবঙ্গে থাকব। তার পরিপ্রেক্ষিতে মানুষ জোটবদ্ধ হচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আজকে হবে ঢিল মারলে পাটকেল দিয়ে খেতে হবে, তার পরিপ্রেক্ষিতে এইরকম লঙ্কা কাণ্ড হবে, আর সেটাই সুন্দরকাণ্ড হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।